মন আমার চড়ু।
পাগল হয়ে গেছে মা। ইউনিক দেখতে বেশ।
Hello everyone, welcome to my Channel. And যারা ফেসবুকে দেখছো তো welcome to my Facebook page. আজকে দেখাচ্ছি আ ডে ইন Baishakhi mela. আর গতকাল ছিল বৈশাখী মেলার লাস্ট ডে। তো আমার গানের ক্লাস করিয়ে দেন সোয়া নটা নাগাদ আমি আর মা চলে গেছিলাম বৈশাখী মেলাতে। আর আমরা রাস্তা থেকে শুনতে পাচ্ছিলাম যে সুরজিৎ চট্টোপাধ্যায় এসেছেন, উনি গান করছেন। তো মেলায় তিল ধারণের জায়গা ছিল না, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রচণ্ড ভিড় ছিল, কারণ Baishakhi mela আমাদের এখানকার সবার একটা ভীষণ ইমোশন। আর তার মধ্যে ছিল দু হাজার পঁচিশে লাস্ট ডে অফ Baishakhi mela, আর তার মধ্যে বিখ্যাত গায়ক সুরজিৎ চট্টোপাধ্যায় সেদিন তার ব্যান্ড নিয়ে পারফর্ম করছিলেন। তো মেলায় তিল ধারণেরও জায়গা ছিল না। একটু ক্লোজ আপে দেখাই তোমাদের, দেখো। তো আমি আর মা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর দোকানে ঘুরতে চলে গেলাম। যতবারই আসি না কেন আমাদের খোঁজখাচ তো এইসব ক্লিপ কেনার তো শেষই হয় না। আগে দুদিন এসে খান দশেক ক্লিপ কিনে নিয়ে গিয়েছি, বাট স্টিল। আর এই দোকানটা ছিল আমার ফেভারিট, এত সুন্দর অক্সিডাইজড জুয়েলারির কালেকশন ছিল, আর খুব ভালো ভালো ক্ল্যাচার, স্ক্রাঞ্চিজ সবকিছুরই কালেকশন খুব ভালো ছিল। আমি এই দোকান থেকেও কিনে নিয়ে গিয়েছি এর আগে যখন এসেছিলাম। তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনেছিলাম এর আগের দিনগুলোতে। আর এবারে না বৈশাখী মেলাতে প্রচুর দোকান এসেছিল জানো তো, আর কালেকশন গুলো বেশ ভালো ছিল। মনে হয় সবকিছুই কিনে নিই, বাট তারপর মনে হয় যে না, পকেটের কথাটাও তো চিন্তা করতে হয়। আর ভীষণ ভিড়ে না আমি আর মা না জাস্ট এক্সস্টেড হয়ে গেছিলাম, সত্যি কথা বলতে ভীষণ গরমও লাগছিল। আর দেন চলে এলাম এই ক্রকারির দোকানে। আর আমাদের মায়েদের তো জানোই, মেলায় গেলে এই ক্রকারিজের দোকান, যে কোনো রকম বাসনপত্রের দোকান, কাপ ডিশের দোকান, এসব দেখলে তো। আর আমাদের এই কানের দুলের দোকান, আমাদের দুটো সেক্টর আলাদা। তবে আজকাল আমিও একটু একটুখানি ক্রকারিজের দোকানে দাঁড়াচ্ছি, একটু পছন্দ করছি, একটু কিনছি, এসব করছি। আর কানের দুলের দোকান দেখতে দেখতে এই হলুদ কানেরটা বেশ পছন্দ হয়েছিল, বাট তারপর ভাবলাম যে ধুর, আর এত বড় বড় কানের আমার আর পরাও হয় না, সে কারণে একটু এই ইউনিক ধরনের কিছু ট্রাই করছিলাম। তো আমার এই ঘোরানো ব্রেসলেটটা বেশ পছন্দ হলো। প্রথমে পরতে একটুখানি অসুবিধাই হচ্ছিল, বাট দেখাচ্ছি দেখো
পেঁচিয়ে পড়তে হয়।
কেমন লাগছে বলো তো। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তারপরে আরো দুটো ব্যাঙ্গেল পছন্দ করে নিলাম, এরকম স্কোয়ার ব্যাঙ্গেলের আমার খুব ইচ্ছে ছিল, আর এই দুটো ব্যাঙ্গেল আমার খুব পছন্দ হলো। আর তারপর আমার মনে হলো আরো একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলে কিরকম হয়, কারণ আমার যা হারানোর স্বভাব, কিছু না কিছু একটা হয়েই যায় হেয়ার ব্যান্ডের সাথে। তো এই
এত ভিড়ে কেমন লাগছে মা তোমার?
খুব ভালো। খুব ভালো, দারুণ লাগছে। পাগল হয়ে গেছে মা।
যা ভিড় ছিল তাতে পাগল হওয়ারই জোগাড় ছিল। আর আমার না এই দোকানের এই বাসনগুলো ভীষণ পছন্দ হয়েছিল, আর হাতাগুলো না এত ইউনিক ছিল। আর এখান থেকে মা একটা হাতা কিনেছে, দেখো এইটা।
কি কিনলে দেখাও? ইউনিক দেখতে বেশ।
তারপর আমরা চলে গেলাম এই কাপ ডিশের দোকানটাতে, আর সেখানে গিয়ে আমার এই, এই কাপগুলো ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি, মা আর বাবা এই তিনজনের জন্য আমি কাপ পছন্দ করছিলাম। আমরা না সাধারণত একই ধরনের কাপে খেতে একটু খুব পছন্দ করি যে তিনজনের কাপটাই সেম হবে। তো ওইটা একটা, আর এই লাইম গ্রিন কালার, আর এইটা বেশ পছন্দ হয়েছিল। অ্যান্ড আরও একটা দেখছিলাম যে ওই ব্রাউনটার বদলে যদি এটা নেওয়া যেতে পারে, তো আমার এই কাপটাও বেশ পছন্দ হয়েছিল। কিন্তু মা বলল যে না, ওই দুটো আর ওই ম্যাট যে ব্রাউন কালারের এই তিনটে কাপ, এই দেখো এই তিনটে কাপই বললো নেবে। তো এটাই নেওয়া হলো এই দোকান থেকে। আর মা আরও কিছু কাপ দেখছিল, কিন্তু এগুলো আর নেয়নি, ওই তিনটে কাপই নেওয়া হয়েছিল এই দোকান থেকে। আর ইচ্ছে ছিল এরকম চিনে মাটির কিছু একটা নেব, তো দেখেও ছিলাম বেশ কয়েকটা জিনিস, কিন্তু আর সেরকমভাবে আর কিছু নেওয়া হয়ে ওঠেনি এই দোকান থেকে। এরপরে আসছে, অ্যাকচুয়ালি আমরা তো কিছুই না কিনতে মেলায় গিয়েছিলাম, কিন্তু তারপরে কিছুই না করতে করতে অনেক কিছুই নেওয়া হয়ে গিয়েছিল। তখন সুরজিৎ চট্টোপাধ্যায়ের কনসার্ট তুঙ্গে, এই সময়ে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি।
মন আমার চড়ুই পাখি, মন আমার চড়ুই।
এই গানটা গেয়েই উনি ওনার অনুষ্ঠানটা শেষ করেছিলেন। আর দেন আমরা সেখান থেকে চলে গেলাম আরও কিছু কিনতে। অ্যাকচুয়ালি বেশ খিদে পেয়ে গিয়েছিল, কিন্তু আগে কেনাকাটাটা না সারলে না ঠিকমতো করে হয়তো খেতেও পারছিলাম না, সে কারণে আগে ভাবলাম কিনে নি ভালো করে, তারপরে, কারণ গান শিখিয়ে নর্মালি চলে গিয়েছিলাম। আর তাছাড়া মেলায় গিয়ে একটু ঘুগনি ফুচকা এইসব খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। তো আমার না এই অ্যাঙ্কলেটটা খুব পছন্দ হলো, আমি এই একটা অ্যাঙ্কলেট কিনেছি। দেন এবার তো কেনাকাটা স্টার্ট করলাম। আমি এই ক্ল্যাচারটা নিলাম, দেন নিয়ে নিলাম এই ইয়াররিংটা, এটা বেশ পছন্দ হলো। আর বেশ কয়েকটা ইয়াররিং আমি নিয়েছি, এগুলো দেখতেই পাচ্ছ, পরপর দেখাচ্ছি। দেখো এটা, দেন আসছে হচ্ছে এটা, দেন হচ্ছে এটা, পরপর আমি নিয়েই গেছি বিশ্বাস করো। দেন এটা, প্রত্যেক কটা চল্লিশ টাকা করে। যখন কিছু নেবো না ভাবি তখন তো ঠিক আছে, বাট তারপর যখন নেওয়া স্টার্ট করি, ও মাই গড। ইতিমধ্যে বাবাও ক্লাস করিয়ে আমাদের সাথে জয়েন করলো, বাবাও চলে এলো। প্রথমে আমি আর মা এসেছিলাম, দেন এই জাস্ট বাবা এলো। তো তারপর আমরা একসাথে আরেকটু ঘোরাঘুরি করলাম। আসলে না আমাদের এই তিনজনের একসাথে মেলাতে আসাই হয় না, বাট যখন আসা হয় তখন বেশ ভালো লাগে।
আর তারপরে মেলায় এসেছি সন্দেশের জন্য, আমার সন্দেশ বাবার জন্য কিছু না কিনলে হয়। কিনলাম হচ্ছে এই স্পাইক বলটা। অলরেডি সন্দেশের অনেকগুলোই আছে, কিন্তু সবকটাই নষ্ট হয়ে গেছে। আর মায়ের আবারও এই একটা ক্লাচার পছন্দ হলো, তো এটাও নিয়ে নেওয়া হলো। দেন এতক্ষণ যখন কেনাকাটার চক্করে আর কিছুই খাওয়া হয়নি, দেন তিনজনই এবার আমরা একসাথে খাওয়া দাওয়া করবো বলে চলে গেলাম একটা ঘুগনির দোকানে। তো এটাই খেলাম আমরা বেসিক্যালি। আর মেলায় এলে না আমার এই খুচখাচ জিনিসই ভীষণ খেতে ইচ্ছা করে, যেমন ঘুগনি, ফুচকা, আইসক্রিম। আইসক্রিম তখন খেতে পাচ্ছি না যাই হোক, কিন্তু আমার এগুলোই খুব ভালো লাগে খেতে। আমি জানি না কেন আমার অন্য কিছু আর ভালোই লাগে না খেতে, আমার এগুলোই মনে হয় মেলাতে এলে এগুলোই খাও বাবা। এটা অবশ্য যদিও আমার একান্তই ব্যক্তিগত একটা মতামত, সবার সাথে নাও মিলতে পারে। দেন চোখে পড়লো একটা হোমমেড কেকের দোকান, যেখানে এই হোমমেড চকলেটসগুলো না বিক্রি হচ্ছিল। আর আমি না প্রথমে চারটে নিয়েছিলাম, তারপরে সবকটা নিয়ে নিলাম, এত টেস্টি লেগেছিল। আর বাবা নিয়ে নিল এই পাঁপড়। আর ইনি এই যে বয়স্ক ভদ্রমহিলা, ইনি কিন্তু Baishakhi mela যবে থেকে আমি একদম একদম ছোট বয়স থেকে ওনাকে ঘটি গরম, ঝালমুড়ি এসব বিক্রি করতে দেখেছি, আমার বেশ ভালো লাগতো। আর তারপরে আরও একটা বাবা মায়ের চিরাচরিত জায়গা হচ্ছে এই আচারের দোকান। আচার কিনবে, পাঁপড় কিনবে, বিভিন্ন হজমি কিনবে। হজমিটা অবশ্য আমার ডিপার্টমেন্ট যদিও বা। তো যাই হোক, এসব কেনা হলো। আর রাত এগারোটার সময় আরও একজন পারফর্ম করতে উঠলেন। প্রায় সাড়ে এগারোটা পেরিয়ে গেছিল। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। অ্যান্ড then আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি আর কি। আমাদের সকলের কাছেই না Baishakhi mela একটা ইমোশন, কত ছোটবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে সত্যি বলতে। Baishakhi mela মানে আমাদের কাছে একটা ভালোবাসা। এবারে তাও একটু কমই এসেছি, অন্যান্যবার পাঁচ ছবার তো আসি, এবার জাস্ট দু তিনবার এসেছি। আর হ্যাঁ, এই জিলিপিটা এবারে বাদ চলে গেছে আমার এই লিস্ট থেকে, কারণ মেলায় এলে আমি জিলিপি খাবো না এটা কোনো দিনও হয় না। এই জিলিপিটাই এবারে যে তিন দিন এলাম একদিনও আর খাওয়া হয়নি। তো আমরা যাই হোক তারপর বাড়ি চলে এলাম। তারপর সন্ধুকে দিলাম এই বলটা, ও তো যথারীতি খুশি বলটা পেয়ে।
মা, এটা এটা কি গো তোমার? এটা তোমার খেলনা। ও মা, ওনি বাবা নি, ওনি বাবা নি, বাবা নি, বাবা নি, বাবা নি।
তো এই ছিল আমার আজকের ব্লগটা। আমার পেজে এই প্রথম একটা ফুল ব্লগ, কেমন লাগলো জানাতে ভুলবে না। আর তোমরা এরপরে আর কিরকম ভিডিও দেখতে চাও আমার পেজে বা চ্যানেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।